আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত শ্রোতা বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো আছেন। দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে বসে আজকে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব তা অতীব জরুরি একটি বিষয়। সেটি হচ্ছে জিন জাতির অস্তিত্ব সম্পর্কে আজকে আমি আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন, ইনশাআল্লাহ জিন জাতি সম্পর্কে আপনাদের সামনে সংক্ষিপ্ত সময়ের মধ্যে সুস্পষ্ট একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক যেন আমাকে তৌফিক দেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের পঞ্চান্ন নং সূরা সূরা আর রহমান অত্র সূরা ইরশাদ করেছেন, ও খলাকাল জান্না মিন মারিজিম মিন নার। জিন জিনকে তিনি অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছেন। আবার আমরা যদি পবিত্র কোরআনুল কারীমের বাহাত্তর নং সূরা সূরাতুল জিন অত্র সূরায় লক্ষ্য করি তাহলে দেখা যায় আল্লাহ তাআলা আরও বলছেন, ওয়াল জান্না খালাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। এই আয়াতের তাফসিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিনদের সৃষ্টি করা হয়েছে খুবই সুন্দর আগুন থেকে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু পবিত্র কোরআনুল কারীমে জিন সংক্রান্ত আলোচনা করেছেন, অবশ্যই আমাদের মনে প্রাণে বিশ্বাস করতে হবে জিন বলতে অবশ্যই একটা কিছু আছে। যদি কেউ অস্বীকার করে তাহলে তার ঈমান চলে যাবে। যেহেতু আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা জিন কেন্দ্রিক পবিত্র কোরআনে একশত চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা সূরা রেখেছেন, যেই সূরার নাম তিনি নামকরণ করেছেন সূরাতুল জিন। জিন জাতিকে ইন্ডিকেট করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাটার নামকরণ করেছেন। অতএব একজন সুস্থ জ্ঞান সম্পন্ন ব্যক্তি কখনোই জিন জাতিকে অস্বীকার করতে পারে না। যদি অস্বীকার করে তাহলে দেখা যায় সে পবিত্র কোরআনুল কারীমের একটা সূরাকে সে অস্বীকার করে ফেলল। আর যদি কেউ পবিত্র কোরআনুল কারীমের এই সূরাটিকে অস্বীকার করে ফেলে, আমরা নির্দ্বিধায় বলতে পারি তার ঈমান চলে যাবে, সে মুসলমানের কাতার থেকে নাম তার নামটুকু বিলুপ্ত হয়ে যাবে।
তো বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে জিন জাতির অস্তিত্ব সম্পর্কে আলোচনা করব। প্রথমে দেখা যাক জিন শব্দের অর্থ কী। জিন তো এমন একটা জাতি যাদেরকে আমরা দেখি না, ছুঁতে পারি না, তারা থাকে অদৃশ্য। তাহলে জিন শব্দের অর্থটা কি? জিন শব্দের অর্থ হচ্ছে গুপ্ত, অদৃশ্য, লুকায়িত, আবৃত, যার কারণেই আমরা জিন জাতিদেরকে দেখতে পারি না, স্পর্শ করতে পারি না। আল্লাহ তাআলা তাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন তারা অদৃশ্য, তাদের চলাচল সমস্ত কিছুই তারা অদৃশ্যভাবে করে থাকে, বিধায় তারা আমাদের চোখের চোখে কখনো ধরা পড়ে না। তারা অদৃশ্যভাবে চলাফেরা করে থাকে। যদিও কোনো কোনো সময় দেখা যায় জিনদের আনাগোনা মানুষের চোখে পড়ে। তবে জিন শব্দের অর্থ আমরা বুঝতে পারলাম গুপ্ত, অদৃশ্য, লুকায়িত, আবৃত। বন্ধুগণ, জিন জাতি সৃষ্টি সৃষ্টি হয়েছে কোন দিন? জিন জাতি সৃষ্টি হয়েছে আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদেরকে সৃষ্টি করেছেন বুধবার এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন বৃহস্পতিবার, এবং আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে সৃষ্টি করেছেন শুক্রবার। তাহলে এই পর্যায়ে আমরা জিন জাতি কোন দিন সৃষ্টি হয়েছে, জিন জাতিকে সৃষ্টির মূল দিন কোনটি সেই সম্পর্কে আমরা জানতে পেরেছি। সেই দিনটি কোন দিন ভাই? সেই দিনটা ছিল বৃহস্পতিবার। জিনদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন বৃহস্পতিবার। জিন ও ইনসানের মূল উপাদান কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদেরকে কি দিয়ে সৃষ্টি করেছেন এবং মানুষদেরকে কি দিয়ে সৃষ্টি করেছেন, এই দুই সৃষ্টির ভিতরে পার্থক্যটা কি? ইতিপূর্বে আমি আমার আলোচনার শুরু থেকে আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরা আর রহমান পঁচাত্তর নম্বর সূরার সূরা আর রহমানের ছোট্ট একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। অত্র আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ও খলাকাল জান্না মিন মারিজিম মিন নার, জিনকে তিনি অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের বাহাত্তর নম্বর সূরা সূরাতুল জিন অত্র সূরা ইরশাদ করেছেন, ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলু মিন নারিস সামুম। এই দুটি আয়াত আমাদেরকে সুস্পষ্ট প্রমাণ প্রমাণ হয়ে যায় যে অবশ্যই জিন জাতি বলতে একটা কিছু আছে। যদি না থাকতো আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে তাদের অস্তিত্ব সম্পর্কে আলোচনা করতেন না। এই আয়াতের তাফসিরে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিনদের সৃষ্টি করা হয়েছে খুবই সুন্দর আগুন থেকে। তো বন্ধুগণ, আমরা আলোচনা করছিলাম জিন ও ইনস মূল উপাদান। আমরা আমরা এই পর্যায়ে আলোচনার মাধ্যমে জানতে পেরেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনদেরকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে। তাহলে আবার দেখা যাক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষদেরকে কি দিয়ে সৃষ্টি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, খলাকতানি মিন নারিউ ওয়া খালাকতা ওয়া খালাকতানি মিন তিন। আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন কাদা মাটি দিয়ে। আল্লাহ তাআলা আদম আলাইহি আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন কাদা মাটি দিয়ে। আর আমরা যেহেতু হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান, সুতরাং সমস্ত মানব জাতি সৃষ্টি হয়েছে মাটি মাটি থেকে। সুতরাং এই পর্যায়ে আমরা বুঝতে পেরেছি আল্লাহ তাআলা জিন ও ইনসানের মূল উপাদান কি। জিন জিন সৃষ্টির মূল উপাদান হচ্ছে আগুন, আর মানুষ সৃষ্টির উপাদান হচ্ছে কাদামাটি। জিন জাতির উৎপত্তি এই পর্যায়ে আমরা জানতে পারব জিন জাতির উৎপত্তি উৎপত্তি কখন হয়েছে। খলাকাল জিন্না ক্বাবলা আদম বি আলফি আমিন। জিনদের সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের দুই হাজার বছর আগে। খলাকাল জিন্না ক্বাবলা আদম বি আলফিন বি আলফি আমিন। হযরত আব্দুল্লাহ বিন উমার বিন খাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, জিনদের সৃষ্টি করা হয়েছে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই হাজার বছর আগে। সুতরাং বোঝা গেল আদম আলাইহিস সালামকে সৃষ্টি, মানব জাতিকে সৃষ্টি করার আগে দুই হাজার বছর আগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন। এটা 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 হচ্ছে জিন জাতির উৎপত্তি। জিন জাতির উৎপত্তি হয়েছে মানব সৃষ্টির পূর্বে। জিন জাতির পরে সৃষ্টি হয়েছে মানব জাতি, আদম সন্তান। বন্ধুগণ, মানুষের মাঝে যেমন বিভিন্ন ভাগ থাকে, ঠিক তেমনিভাবে জিনদের মাঝেও কিছু ভাগ আছে। জিনরা তিন প্রকার বলা হয়ে থাকে যে জিনরা তিন প্রকার। আমরা যদি হযরত আস হযরত আবু সালাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জিন্নু সালাসাতু আসনাফিন ফাসিনফু লাহুম আজনিহাতুন ইয়াতিরুনা বিহা ফিল হাওয়াই ওয়া সিনফুন হাইয়াতুন ওয়া কিলাবুন ওয়া সিনফুন ইয়াহিল্লুনা ওয়া ইয়াদআনুনা। অর্থাৎ অত্র হাদিসের মাধ্যমে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মেসেজ দিচ্ছেন, জিন তিন প্রকার। এক প্রকার জিন হাওয়ায় উড়ে বেড়ায়, এক প্রকার জিন হলো সাপ ও কুকুরের আকৃতি ধারণ করে থাকে, এবং আরেক প্রকার জিন এমন আছে যারা এদিকে সেদিকে চলাচল করে। তাহলে আমরা বুঝতে পারলাম জিন তিন প্রকার। এক প্রকার জিন হাওয়ায় উড়ে বেড়ায়, আরেক প্রকার জিন হলো সাপ ও কুকুরের আকৃতি ধারণ করে থাকে, আরেক প্রকার জিন এমন আছে যারা এদিকে সেদিকে চলাচল করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জিন জাতিকে সৃষ্টি করেছেন, জিন জাতির জিন জাতির আদি পিতা যাকে বলা হয় সামুম, ওই সামুম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তার আকাঙ্ক্ষা ছিল, তামান্না ছিল, রব্বুল আলামিন আপনি জিন জাতিকে দীর্ঘ হায়াত দারাজ করবেন, পাশাপাশি জিন জাতি যখন বৃদ্ধ হবে মরণের আগে আবারও তারা তারা যৌবনকালে ফিরে যাবে, তারপর মৃত্যুবরণ করবে। এটা ছিল জিন জাতির আদিপিতা সামুমের আকাঙ্ক্ষা, এবং তার আকাঙ্ক্ষা ছিল আপনি আমাদেরকে এমনভাবে সৃষ্টি করবেন আমরা গুপ্ত থাকবো, অদৃশ্য থাকবো, লুকায়িত থাকবো, আবৃত থাকবো, আমাদেরকে কেউ ধরতে পারবে না, আমাদেরকে কেউ দেখতে পারবে না, আমরা থাকবো অদৃশ্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন জাতির জাতির আদিপিতা সামুমের এই দোয়া কবুল করেছেন, যার জন্যে আমরা আজও জিন জাতির জাতির আদিপিতার যে দোয়ার বদৌলতে আজও আমরা দেখতে পাই জিন জাতি এখনও পর্যন্ত এবং পৃথিবীর শেষ পর্যন্ত তারা অদৃশ্যভাবেই থাকবে। জিন জাতির উৎপত্তি সম্পর্কে আমাদের সমাজে অনেক বিভ্রান্তিকর বক্তব্য আমরা শুনে থাকি। মুসলিম অমুসলিম অনেক মানুষই জিনকে বিশ্বাস করেন, আবার সমাজে এমন কিছু মানুষ আছেন যারা জিন জাতির অস্তিত্বই তারা মানতে চান না। সমাজের এমন কিছু দার্শনিক আছে, ছোট্ট একটি গোষ্ঠীর, তারা তারা জিন জাতিকে অস্বীকার করে থাকে যে আসলে এই সমস্ত কথা বানোয়াট, মন গড়া কথা, জ্বীন বলতে কিছু নেই। যদি সত্যিকার অর্থে জ্বীন বলতে কিছু নাই থাকতো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পবিত্র কোরআনুল কারিমে আমাদেরকে কেন মেসেজ দিয়েছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, কোরআন ও হাদিসের অকাট্য দলিলের মাধ্যমে আমাদের কাছে সুস্পষ্ট হয়ে গেল অবশ্যই জিন জাতি বলতে একটা কিছু আছে, জিনকে বিশ্বাস করতে হবে। জিনকে বিশ্বাস না করলে আমাদের ইমানই চলে যাবে। আমরা যদি আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনদের কয়েকটি প্রতিনিধি দল এসেছিল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সময় যখন তাদের সামনে সূরা আর রহমান তিলাওয়াত করেছিলেন, ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, যে তোমরা তোমার তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। জিনেরা তখন বলেছিল, তখন সে রাসূল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওই সমস্ত যে সমস্ত জিন হাজির ছিল, সমস্ত জিনগুলো বলে বলে দিয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কোনো নিয়ামতকে আমরা অস্বীকার করি না। সুতরাং কোরআন ও হাদিসের আলোচনার মাধ্যমে আমরা যা এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে বুঝতে পারলাম, অবশ্যই জিন বলতে একটা কিছু আছে, জিনকে বিশ্বাস করতে হবে। মানুষের ভিতরে যেমন ভালো মন্দ রয়েছে, জিনদের ভিতরেও ঠিক তেমনিভাবে ভালো এবং মন্দ রয়েছে। মানুষ যেমন ভালো কাজে উদ্বুদ্ধ হয়ে থাকে, ঠিক তেমনিভাবে জিনেরাও ভালো কাজে উদ্বুদ্ধ হয়ে থাকে। মানুষ যেমন শয়তানের প্ররোচনায় খারাপ কাজে উদ্বুদ্ধ হয়ে থাকে, ঠিক তেমনিভাবে খারাপ প্রকৃতির জিন যারা আছে তারাও খারাপ কাজে উদ্বুদ্ধ হয়ে থাকে। যে সমস্ত জিন যারা ভালো, তারা সবসময় নেক কাজের সাথে সম্পৃক্ত থাকে, আল্লাহর ভয় আল্লাহর ভয়ে সবসময় তাদের হৃদয় প্রকম্পিত হতে থাকে। আর যাদের অন্তরে আল্লাহর ভয় নেই, ওই সমস্ত জিনগুলোই আমরা দেখে থাকি মানব জাতিকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে থাকে। অনেক সময় আমরা দেখে থাকি যে এমন পর্যায়ে চলে যায়, কোনো কোনো পেশেন্টের ক্ষেত্রে দেখা যায় ওই ফ্যামিলির প্রত্যেকটা সদস্য অতিষ্ঠ হয়ে পড়েছে জিনদের ডিস্টার্বের কারণে। সুতরাং অনেক সময় দেখা যায় মানুষ এই জিনদের কার্যকলাপকে বিশ্বাস করে না, যখন একবারে চরম মাত্রায় পৌঁছে যায় তখন আমাদের কাছে আসে। এমন এক সময় আসে, অনেক ক্ষেত্রে অনেক পেশেন্টের ক্ষেত্রে দেখা যায়, তখন দেখা যায় অনেক গভীরে চলে যায়। এটা কেন চলে গিয়েছে? এর কারণ হলো এটাকে যেভাবে বিশ্বাস করা দরকার ছিল সেভাবে তারা বিশ্বাস করেন নাই। যদি আগে থেকেই এই জিন জিয়ারতির অস্তিত্ব সম্পর্কে এরকমভাবে বিশ্বাস করত, তাহলে আজকে তারা এত এত কঠিন গভীর থেকে গভীরতর পর্যায়ে তারা পৌঁছত না।
সুতরাং যারাই জিন এবং জাদু সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন, সমস্যায় জর্জরিত আছেন, কোরআন ও হাদিসের ভিত্তিতে আপনারা সুচিকিৎসার মাধ্যমে অতি দ্রুত সময়ের মধ্যে এই সমস্ত ঝামেলা থেকে বেরিয়ে আসার চেষ্টা করবেন। আপনাদেরকে হেফাজতের মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহর কাছে সাহায্য চাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আপনাকে সাহায্য করেন, যত শক্তিশালী জিনে আসুক না কেন, যত শক্তিশালী জাদুকর আপনাকে ডিস্টার্ব করুক না কেন, কেউ আপনাকে কোনো বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি পবিত্র কোরআনকে, পবিত্র কোরআনে মুমিনদের জন্য, পবিত্র কোরআন পবিত্র কোরআনকে নাজিল করেছি মুমিনদের জন্য রহমত এবং শেফা হিসেবে। যারা একে যারা কোরআনকে রহমত হিসেবে গ্রহণ করবে তাদের জন্য কোরআন রহমত হয়ে যাবে। যারা কোরআনকে শেফা হিসেবে গ্রহণ করবে কোরআন তাদের জন্য শেফা হয়ে যাবে। সুতরাং আসুন, যখনই আমরা জিন জাদুতে আক্রান্ত হব, এই সমস্ত বালা মুসিবতে আমরা জড়িয়ে পড়ব, কোরআন ও সুন্নাহর ভিত্তিতে সঠিক সুচিকিৎসার মাধ্যমে আমরা যেন সুস্থ হতে পারি, সেই সেই জন্যে যখনই আপনার আপনারা এ ধরনের ঝামেলায় ঝামেলায় পড়ে যাবেন, কোরআন ও হাদিসের ভিত্তিতে সঠিক সুচিকিৎসার মাধ্যমে আপনি যেন সুস্থ হতে পারেন, আল্লাহর কাছে দোয়া করবেন। ইনশাআল্লাহ কোরআন ও হাদিসের কোরআন ও হাদিস ভিত্তিক সঠিক সুচিকিৎসা এমন একটা পাওয়ারফুল একটা চিকিৎসা। জাদু যত বড়ই শক্তিশালী হোক না কেন, জিন যত বড়ই শক্তিশালী হোক না কেন, আপনার বিশ্বাস আর ইমান যদি শক্তিশালী থাকে, আল্লাহর কাছে যদি যদি আপনি সেইভাবে সাহায্য চেতে পারেন, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করবেন। জিন এবং জাদুতে আক্রান্ত হয়ে আপনি যেই সমস্ত ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে ওই সমস্ত ক্ষতি থেকে উদ্ধার করে আপনাকে পূর্বের জীবনে ফিরিয়ে দেবে ফিরিয়ে দেবে ইনশাআল্লাহ। সুতরাং জিন এবং জাদু সংক্রান্ত যদি আপনাদের কোনো জানার থাকে, কোনো বিষয় সম্পর্কে আপনাদের প্রশ্ন থাকে, আপনারা আমাদের এই চ্যানেলে প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব আমাদের সাধ্য অনুযায়ী আপনাদের সমস্ত প্রশ্নের সঠিক জবাব দেওয়ার জন্যে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আজকের এই প্রোগ্রামের মাধ্যমে আমার সমস্ত শ্রোতা বন্ধুগণ যেন উপকৃত হতে পারেন, সকলের জন্য যেন আজকের এই এই ভিডিওটা একটি কার্যকরী কার্যকরী ভূমিকা রাখে, মহান আল্লাহ রব্বুল আলম আলামিনের কাছে এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।